বাংলাদেশের সাবেক মন্ত্রী এবং বিএনপির। আসসালামু আলাইকুম। আমরা আজ চলে আসলাম কুমিল্লার দাউদকান্দি উপজেলার একটা গ্রামে। গ্রামটা, আমি যেহেতু প্রকৃতিপ্রেমী, আমার ম্যাক্সিমাম ভিডিওই প্রকৃতি নিয়ে। আজকেও আপনাদের প্রকৃতি নিয়েই একটা ভিডিও দেখাবো। এটা কুমিল্লা জেলার দাউদকান্দির একটা গ্রাম, দাউদকান্দি উপজেলার একটা গ্রাম। গ্রামটা এত সুন্দর গুছিয়ে রেখেছে, একেবারে দেখলে মনে হবে একটা পার্কের মধ্যে এসেছি, কিন্তু এটা পার্ক না। তো আমি আপনাদেরকে এই গ্রামের কিছু অংশ ঘুরিয়ে দেখাবো। দেখানোর আগে যে কাজটি করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আমরা যেন আপনাদেরকে আরও ভালো ভালো জায়গায় নিয়ে যেতে পারি। চলুন আমরা ঘুরে দেখি। আমি যেখানটায় দাঁড়িয়েছিলাম সেখান থেকে একটু সামনে এটা মেঠো রাস্তায় আমি দাঁড়িয়ে আছি। রাস্তার দুপাশে দেখা যাচ্ছে যেটা ডাঙার পর ডাঙা ভুট্টা ক্ষেত এবং প্রকৃতির মানে এত সুন্দরভাবে গ্রামটা সাজিয়ে রেখেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আগে একটু ভুট্টা ক্ষেত দেখে নিলাম। আমরা একটা মেঠো পথ দিয়ে হেঁটে সামনের দিকে যাচ্ছি। দেখেন, পথের দুই পাশে সারিবদ্ধভাবে কি সুন্দরভাবে গাছ লাগিয়েছে, কি সুন্দর লাগছে দৃশ্যটা। আমি যেখানে আছি, আমার পিছনে আছে গ্রামীণ ব্যাংকের একটি ব্রাঞ্চ, বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী ব্যাংক। আমি যে পথটা দিয়ে যাচ্ছি, আমার ডান দিকে আছে একটা বিশাল দিঘি। এখানে মাছের চাষ করা হয়। দিঘির চারদিকে অসংখ্য গাছ, যেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুন্দর একটা দৃশ্য। আমি যেটা বলেছিলাম, দেখলে মনে হবে একটা পার্ক, আদতে কিন্তু এটা পার্ক না, এটা গ্রামের মেঠো রাস্তা বা মেঠো পথ। আমরা হেঁটে চলছি সামনের দিকে। ঠিক আমার বাম দিকে ছেলে মেয়েদের খেলার জন্য আছে একটা স্টেডিয়াম। আমি আপনাদেরকে স্টেডিয়ামটা দেখানোর চেষ্টা করছি।
দেখতে দেখতে আমার পরিচিত একজনের সঙ্গে দেখা হয়ে গেল। আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্টেডিয়ামের সামনেই আছে জাতির জনক বঙ্গবন্ধুর বিশাল একটা প্রতিকৃতি। আমরা সামনের দিকে আগাচ্ছি স্টেডিয়াম থেকে বের হয়ে। মানে অনেকেই ঘুরতে এসেছে এখানে, এত সুন্দর। সাইডে এটা দিঘি, দিঘির ঠিক দক্ষিণ পাড়ে আছে কিছু চটপটির দোকান, বাচ্চাদের খেলনার দোকান। দেখেন প্রকৃতির গাছগাছালির মাঝে হয়তো আপনি দেখলে মনে করবেন এটি পার্ক, কিন্তু এটি পার্ক না। এই সাইডে আছে দেখেন সুন্দর একটা গাছ, গাছ দিয়ে পার্কের মতো বানিয়ে রেখেছে। এর পাশেই আছে একটা রেস্টুরেন্ট। আমরা হয়তো কাজ শেষে এখানে একটু ঢুকতে পারি, আগে ভিডিওটা কমপ্লিট করি। আমরা আর একটা দিঘির পাড়ে এসেছি। দিঘির পাড়ে অসংখ্য গাছ, অনেক লোক এখানে ঘুরতে এসেছে। দেখেন সবাই ঘুরতে বসেছে। একটা মেঠো পথে ঢুকেছি, পথ দিয়ে সামনে দিকে আগাচ্ছি। পথের দুই পাশে নারকেল গাছ সারিবদ্ধ কি সুন্দরভাবে লাগিয়ে রেখেছে। দেখুন এখানে আছে দুটি ঘোড়া। আয়ান ঘোড়াটিকে ধরছে। আয়ান ঘোড়ায় ছাটিয়ে দিবে কিন্তু। এই দেখেন ঘোড়া। আমার সঙ্গে আরো কিছু আমার পরিচিত এরা। দেখেন গ্রাম হলেও এটি এত সুন্দরভাবে সাজিয়েছে, এটা কল্পনা করতে পারবেন না। এখানে আছে একটা ময়ূর, দুইটা ময়ূর, কয়েকটা ময়ূর আছে এখানে। মানে এত সুন্দর করে গ্রামটাকে সাজিয়েছে। দেখেন এদিকে আর একটা পুকুর, গাছ, সামনেই একটা স্কুল। আমরা স্কুলের মাঠে প্রবেশ করছি। স্কুল মাঠে প্রবেশ করছি।
সুন্দর একটা স্কুল, প্রাইমারি স্কুল। এটা ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স, এদিকে আবার হাই স্কুল। এই জায়গাটা আসলে মনে হবে না আমি বাংলাদেশের কোনো গ্রামে আছি। দেখেন, এটা সামনে একটা এতিমখানা আছে, এতিমখানা কমপ্লেক্স।
এটা একটা স্কুল। এই স্কুলটি কুমিল্লা জেলার দাউদকান্দি থানার জুরানপুর গ্রামে অবস্থিত।
সামনের এটা এতিমখানা।
এই স্কুলটির প্রতিষ্ঠাতা সাবেক জাতীয় সংসদ সদস্য সুবিদ আলী ভুইয়া।
আরেকটি জায়গায় প্রবেশ করেছি, যেখানে আমার ডান পাশে আছে বিশাল একটা খেলার মাঠ, বাম পাশে একটি খেলার মাঠ আছে ছোট, কিন্তু ডান পাশে একটা বিশাল মাঠ, এরা খেলছে। আর একটা কলেজও আছে এখানে, শহীদ মিনার কলেজের। আর এই পাশের খেলার মাঠটায় এটা ছাত্রাবাস, সরি এটা কিন্ডার গার্ডেন স্কুল, এটা কিন্ডার গার্ডেন স্কুল। এখানে খুব সুন্দর ছেলেরা খেলছে এখানে। তো সুন্দরভাবে দেখেন, প্রকৃতির মাঝে আছি আমরা। সূর্যটা প্রায় ডুবু ডুবু ভাব, পশ্চিম আকাশে সূর্য ডুবু ডুবু ভাব। আরেকটা দিঘি। কলেজের ভিতরে ঢুকতে চেয়েছিলাম, কিন্তু আজকে শুক্রবার, তাই কলেজ মাঠটি বন্ধ আছে, ঢুকতে পারিনি। কলেজের ছেলেরা খেলছে এই জায়গাটা, ওরা অল টপ করে যে খেলাধুলা করছে। তো উচিত ছিল, যেহেতু বিশাল একটা প্লেগ্রাউন্ড আছে, তাদেরকে খেলার জায়গা সুব্যবস্থা করে দেওয়ার। আমরা আছি একটা স্কুল মাঠে।
গ্রাম্য পরিবেশে প্রকৃতি ঘেরা স্কুল, এখানে এত সুন্দর স্কুল এক গ্রামে খুঁজে পাওয়া খুবই মুশকিল এবং স্কুলটার মানও খুব ভালো, লেখাপড়ার মানও খুব ভালো। আমার বউ স্কুলে লেখাপড়া করেছে। আমি মূলত এখানে এসেছিলাম আমার বউয়ের স্মার্ট কার্ড দিবে, স্মার্ট কার্ডটা নেওয়ার জন্য। কাজ সম্পাদন করেছি, আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমরা দাঁড়িয়ে আছি একটা কলেজের সামনে। গ্রাম্য পরিবেশে এরকম কলেজ পাওয়া খুবই কষ্টকর। যেরকম পরিবেশ সেরকম মান। এখানে ইউনিভার্সিটি কলেজ এবং আমার কলিগরাও অনেকে এখান থেকে লেখাপড়া করেছে। কলেজের সামনের দিক দিয়ে দেখেন সুন্দর একটা পরিবেশ করে রেখেছে, সুন্দর একটা পরিবেশ। এখানে ছাত্রদের খেলার জন্য একটা প্লে গ্রাউন্ড দেখেন, যেখানে আছে দুটি ফুটবল মাঠ। কলেজের সামনে আছে অসংখ্য পাম ট্রি। মানে এক কথায় একটা সুন্দর পরিবেশ, শিক্ষার জন্য একটা ভালো পরিবেশ, মানে প্রকৃতির মাঝেই সুন্দর একটা পরিবেশ। গ্রামের ভিতরে এরকম সুন্দর একটা পরিবেশ পাওয়া খুবই মুশকিল। কলেজটির নাম, এটা 1993 সালে প্রতিষ্ঠিত। এটার নাম জুরানপুর আদর্শ ডিগ্রি কলেজ। আয়ান বৃষ্টিতে ভিজছে, আকাশে মেঘ করেছে, টিপ টিপ বৃষ্টি পড়ছে, প্রকৃতির সবুজ রূপ ধারণ করেছে। তো কালকে আমাদের একটা দুর্ঘটনা ঘটেছে। আয়ান ঘুরতে এসেছিল, ঘুরতে আসার পরে মানে দুঃখজনক ঘটনা, আমি জানতাম ঘোড়ায় লাথি মারে, কিন্তু কালকে আয়ানকে ঘোড়ায় কামড়িয়েছে। ও খুব ভয় পেয়েছে। ওকে যেন আল্লাহ সুস্থ দান করে, সবাই ওর জন্য দোয়া করবেন।
এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে আরও ভালো ভালো জায়গায় নিয়ে যেতে পারি, ভালো ভালো পরিবেশ দেখাইতে পারি, প্রকৃতি দেখাইতে পারি। আর বৃষ্টি যেন আসে, গরমের তীব্রতা যেন কমে যায়। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আর আয়ানের জন্য দোয়া করবেন, আয়ান যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।